ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ উনত্রিশে অক্টোবর উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। বাবা আমাদের রাজযোগ শেখাচ্ছেন। শিব ভগবানুবাচ, হে বাচ্চারা, তোমরা নিজেদের আত্মা মনে করে আমাকে স্মরণ করো তো তোমরা এই লক্ষ্মী নারায়ণ সমান হয়ে যাবে একুশ পিঁড়ির জন্য। দৈবী গুণও ধারণ করতে হবে। এখন তো সবার হলো আসুরি গুণ। শ্রেষ্ঠ বানান তো এক শ্রী শ্রী শিব বাবাই। সেই উঁচুর থেকে উঁচু বাবা আমাদের পড়ান। শিব ভগবানুবাচ হল মন মনা ভব। ভাগীরথ হল প্রসিদ্ধ। ভাগীরথকেই ব্রহ্মা বলা হয়, যাকে মহাবীরও বলা হয়। এখানে দিলওয়ালা মন্দিরে বসে রয়েছে। জৈনরা যারা এই মন্দির বানায় তারা এটা থোড়াই জানে। তোমরা ছোট ছোট বাচ্চারা কোথাও কোথাও ভিজিট করতে পারো, চিত্র যেন সাথে হয়। সমস্ত দুনিয়ার কাছে রয়েছে মিথ্যা। গীতা আদি শাস্ত্র আদি যারা নিয়ে গিয়ে কথা শোনায়, এটা হলোই মিথ্যা খণ্ড। তোমরা সত্য খণ্ডের স্থাপনা করো। অক্ষর তো রয়েছে না যে পতিত আর পাবন, কিন্তু পাথর বুদ্ধি মানুষ কিছু বুঝতে পারে না। যেমন জন্তু জানোয়ার নিজের শরীর নির্বাহ অর্থ করে, তেমন মানুষও করে। কোনো কোনো পশু পাখিও নিজের ঘর এমন যুক্তির সাথে বানায় যে কারোই শক্তি নেই, অনেক সুন্দর বানায়, কোনো মানুষ বানাতে পারে না। অনেক ফার্স্ট ক্লাস পাখি আদি হয়। এখন তোমরা অনেক অনেক শ্রেষ্ঠ তৈরি হচ্ছ। এই ভারতের এম অবজেক্ট রয়েছে না? ভারতে এদের রাজ্য ছিল, কত নেশা চড়া উচিত। এখানে বাবা ভালোভাবে নেশা চড়ান। সবাই বলে যে আমরা তো লক্ষ্মী নারায়ণ হব। রাম সীতা হবার জন্য কেউই হাত তোলে না। চিত্রও বানায়, প্রশ্ন করে তীর ধনুক হিংসক নিশানি, এই রামচন্দ্রকে দেয়া হবে নাকি বের করে দেব? বাবা বলেন দিতে হবে। মানুষ বুঝে না এটা এদের কেন দেওয়া হয়। তোমরা হলে ক্ষত্রিয়, তারা হলো হিংসক ক্ষত্রিয়, তোমরা হলে অহিংসক। তোমরা অহিংসক ক্ষত্রিয়দের কেউই জানে না, এটা তোমরা এখন বুঝতে পারো। গীতাতেও অক্ষর রয়েছে মনমনা ভব, নিজেকে আত্মা মনে করো। এ তো হলো বোঝার মতো কথা, আর কারোরই বুদ্ধিতে বসে না। বাবা বসে বাচ্চাদের শিক্ষা দিয়ে থাকেন, বাচ্চারা আত্ম অভিমানী হও। এ তোমাদের জন্য একুশ জন্ম চলে, তোমাদের শিক্ষাই হলো একুশ জন্মের জন্য। বাবা প্রতি মুহূর্তে মূল কথা বোঝান যে নিজেকে আত্মা মনে করে বসো। পরমাত্মা বাবা আমরা আত্মাদের বোঝান, তোমরা প্রতি মুহূর্তে দেহ অভিমানে এসে ভুলে যাও, এরপর ঘর পরিবার স্মরণ করতে থাকো। ভক্তি মার্গেও এটা হয়। ভক্তি করতে করতে বুদ্ধি অন্যদিকে চলে যায়। একভাবে শুধুমাত্র যারা নধা ভক্তি করে তারাই বসে, যাকে তীব্র ভক্তি বলা হয়, একদম লাভলীন হয়ে যায়। তোমরা স্মরণে বসো, কোনো সময় তো একদম অশরীরী হয়ে যাও। যারা ভালো ভালো বাচ্চা হবে তারাই এই অবস্থাতে বসবে, দেহের ভান বের হয়ে যাবে, অশরীরী হয়ে সেই আনন্দে বসে থাকবে, এই অভ্যাস হয়ে যাবে। সন্ন্যাসীরা হল তত্ত্বজ্ঞানী বা ব্রহ্মজ্ঞানী। তারা বলে এই পুরনো শরীর ছেড়ে ব্রহ্মতত্ত্বে আমরা লীন হয়ে যাব। সবার নিজের নিজের ধর্ম থাকে না, কেউই অন্য ধর্মকে মানে না। আদি সনাতন দেবী দেবতা ধর্মের যারা, তারাও তমপ্রধান হয়ে গেছে। গীতার ভগবান কখন এসেছিল, গীতার যুগ কত পর্যন্ত চলেছিল, কেউই জানে না। তোমরা জানো এই সঙ্গম যুগেই বাবা এসে রাজযোগ শেখান, তমপ্রধান থেকে শতপ্রধান বানান। ভারতেরই কথা, অনেক ধর্ম ছিল, গায়নও রয়েছে, এক ধর্মের স্থাপনা আর অনেক ধর্মের বিনাশ। সত্য যুগে ছিল এক ধর্ম, কলিযুগে এখন হলো অনেক ধর্ম। আবারও এক ধর্মের স্থাপনা হয়। এক ধর্ম ছিল, এখন নেই, বাকি সব দাঁড়িয়ে রয়েছে। বটবৃক্ষের যে উদাহরণ তা একদমই ঠিক। ফাউন্ডেশন নেই, বাকি সমস্ত ঝাড় দাঁড়িয়ে রয়েছে। তেমন এতেও দেবী দেবতা ধর্ম নেই। আদি সনাতন দেবী দেবতা ধর্ম যা ছিল তা এখন প্রায় লোপ হয়ে গেছে। আবারও বাবা স্থাপন করেন, বাকি এত সব ধর্ম তো পরে আসে।
আবারও চক্রকে রিপিট অবশ্যই করতে হবে, অর্থাৎ পুরনো দুনিয়া থেকে আবার নতুন দুনিয়া অবশ্যই হতে হবে। নতুন দুনিয়াতে এদের রাজ্য ছিল। তোমাদের কাছে বড় চিত্র রয়েছে, ছোট রয়েছে। বড় জিনিস হবে তো কেউ দেখলে প্রশ্ন করবে যে এটা কি উঠিয়েছ। বলো আমরা এই জিনিস উঠিয়েছি যাতে মানুষ বেগার থেকে প্রিন্স হয়ে যায়। মনের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা থাকা উচিত। আমরা আত্মারা ভগবানের বাচ্চা, আমরা আত্মাদের ভগবান পড়ান। বাবা আমাদের নয়নের ওপরে বসিয়ে নিয়ে যান। এই ছি ছি দুনিয়াতে তো আমরা থাকব না, ত্রাহি ত্রাহি করবে পরবর্তীতে গিয়ে, তার প্রশ্ন করো না। মুসলমানদের যখন লড়াই লাগে, এক গ্রামে কিছু নিজেদের মধ্যে ঝগড়া হলো, খবরের কাগজে পড়ল তো অন্য গ্রামেও পাঁচ ছজনকে মেরে দেবে। জবনদের আর হিন্দুদেরও অনেক ঝগড়া হয়, রক্তের নদী বয়ে যায়। নিজেদের ধর্মের মানুষদের এতটা বিরক্ত করে না, অন্য ধর্মের প্রতি বিগড়ে যায়। কোটি কোটি মানুষ মরে। যদি মরে কোটি লোক তো লিখবে লক্ষ, পুরো থোড়াই বলে। এ তো তোমরা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে যে আমরা এই চোখ দিয়ে যা কিছু দেখি এ কিছুই থাকবে না। এখানে তো মানুষ হলো কাঁটার সমান, সত্যযুগ হলো ফুলের বাগিচা। তোমরা তো এখন পদম ভাগ্যশালী তৈরি হচ্ছ। ব্রাহ্মণ যারা হয় তাদের কদমে পদম রয়েছে। তোমরা বাচ্চাদের বোঝানো উচিত আমরা এই দৈবী রাজ্য স্থাপন করছি, আমাদের এম অবজেক্ট হলো এটাই। যদিও মন্দিরে এই লক্ষ্মী নারায়ণের চিত্র আদি রয়েছে, কিন্তু এটা বুঝতে পারে না যে এই সময় আবারও এই দেবী দেবতাদের রাজ্য স্থাপন হচ্ছে। তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী বুঝতে পারে, কেউ তো একদমই ভুলে যায়। চলন এমন হয় যেন ম্যাথর। এখানে তো বোঝানো অনেক হয়, এখান থেকে বাইরে বের হয়ে যায় তো শেষ হয়ে যায়। সার্ভিসের শখ থাকা উচিত। সবাইকে এই বার্তা পৌঁছে দেওয়ার যুক্তি বের করো। পরিশ্রম করতে হবে। নেশার সাথে বলা উচিত যে শিব বাবা বলেন আমাকে স্মরণ করো তো পাপ মিটে যাবে। আমরা এক শিব বাবা ছাড়া আর কাউকে স্মরণ করি না।
এমন এমন উৎসাহ হওয়া উচিত বাচ্চাদের মধ্যে অন্যদের বোঝানোর জন্য। আচ্ছা, আজকের বরদান পবিত্র ভব, যোগী ভব। ব্যাখ্যা: এখন প্র্যাকটিক্যাল কোর্স চলছে, এই জন্য পবিত্র ভব আর যোগী ভবকে প্র্যাকটিক্যাল স্বরূপে নিয়ে এসো। তখনই বাবা সমান আর বাবার সমীপ যাওয়ার অধিকারী হতে পারবে। এই পড়াতে ফার্স্ট ক্লাসের নম্বর নেওয়ার জন্য এই দুই মুখ্য বরদান প্র্যাকটিক্যাল রূপে চাই। বিস্মৃতি আর অপবিত্রতা কি হয়? এর অবিদ্যা হয়ে যায়। ওম নমঃ শিবায়।